হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি বাসা থেকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দেখে, আমাদের তো বউ নাইগা, তার জন্য আমরা একজন গরু প্রেমিক মানুষ, এটার জন্য আমরা এই যে ঠান্ডা ওয়েদারের মধ্যে এই যে রানা ভাই আছে, তারপরে এই যে জেমস ভাই আছে, এবং এই যে দেখেন আমিও আছি। আমরা সবাই মিলে দেখেন তিন পাগলা একসাথে গরু দেখার উদ্দেশ্যে বের হইছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে যেমন গরুর ভালোবাসা নিয়ে বাঁচতে পারি। আমরা এক গরু আর কোরবানির এক গরু, দুই গরু মিলে গরু পাগলা হয়ে গেছে আজকে। দেখেন কি আবহাওয়া, দেখছেন ওয়েদার কত সুন্দর, ওয়েদার ডিমান্ড, ওয়েদার চোখ টিভি দিতেছে বলে জেম ভাই বললো। এই দেখেন কি সুন্দর ওয়েদার, এই ওয়েদারে আমাদের বউ নাই দেখে আমরা গরু দেখার জন্য বেরোইছি। দেখি ইতিমধ্যে আমরা রামেকান্দা আছি, দেখি দুই চোখ কই যায়, যেখানে যাবে সেখানেই যাব। আপনারা যাদের বউ নাই, যারা সিঙ্গেল আছেন, তারা খিচুড়ি খাওয়ারও টাইম পাইবেন না, ইয়েরও টাইম পাইবেন না, রান্না দেওয়ার তো লোক পাবেন না। তার জন্য এই যে আমরা বের হইছি, আমাদের মতন বেরিয়ে পড়েন গরু দেখার উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, আমরা ফিট অ্যান্ড ফ্রেশ এর কাছাকাছি আইসা পড়ছি। এই যে দেখেন, দেখছেন যে আমাদের প্রাকৃতিক যে ভিউ, ভিউ দেখার পর আমরা গরু দেখব। এই যে রানা ভাই, তারপর এই যে জেমস, এই যে আমি কাছাকাছি আয়া পড়ছি অনেকটা, আর কিছুক্ষণ লাগবে। এই যে বাড়ি দেখেন, দেখছেন গ্রামের ভিতরে এত সুন্দর বাড়ি খুবই কম দেখা যায়, কারণ এটি বিদেশি টাকা, বুঝছেন? বিদেশি টাকা না হইলে এটা পসিবল হয় না সম্ভবত। ডাইনে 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 যাও, ডাইনে যাও, ডাইনে যাও, ডাইনে যাও, ডাইনে। ওই যে ফার্মটা দেখা যাচ্ছে, ওই যে ফিট অ্যান্ড ফ্রেশ এগ্রো। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আজকে আমাদের অনেক ভালো লাগতেছে যে যে ভিউ, তার মধ্যে আবার মনে করেন এই দেখেন কি সুন্দর বাড়ি, দেখছেন বিদেশি বাড়ি। যারা বাইরে থাকে তাদেরই হবে সম্ভবত, কারণ কিসের জন্য এটা বাঙালি মানুষ এটি করতে পারবে না, তারা গরিব। এই আমরা কাছাকাছি এসে পড়ছি ফিট অ্যান্ড ফ্রেশ এগ্রো। আপনাদেরকে আজকে দেখাবো অনেক বিশাল বিশাল সাইজের গরু, যে দৈত্যর মতন আছে, হাতির মতো আছে।
ভিডিও করে আপনাদের দেখাবো যে লাল, সাদা, কালা সব পদের গরু আছে এখানে। নীল গরু হয় না যদিও, তাও আমরা ট্রাই করবো যে পিঙ্ক কালারও আছে গরু।
পিঙ্ক কালার পাওয়া যায়।
এই যে চাচাকে প্রথমে দেখলাম, এই যে বের হইলো। এই যে আমরা ফিট অ্যান্ড ফ্রেশে চলে আসছি। দেখেন এখানে কত বড় বড় গরু। দেখেন এখানে ম্যাক্সিমাম গরু সোল্ড, কারণ তাদের নিজস্ব নিজ হাতে বানানো গরু এগুলা। কারণ এই যে দেখেন এখানে তাদের গাই গরু আছে অনেক। তাদের গাই গরু দিয়ে প্রতি বছর তারা গরু তৈরি করে, প্রতি বছর তারা গরু তৈরি করে। তাদের অনেক উন্নত মানের গরু, সব আমাদের দেশি গরু। অস্ট্রেলিয়ান আছে, একদম পিওর গরু, শাহিওয়াল, পাকড়া, বুট্টি, অনেক অনেক পদের গরু আছে।
শাহিওয়াল আছে, পাকড়া আছে,
এদের নামও ফিট অ্যান্ড ফ্রেশ এগ্রো, তাদের গরুও ফিট অ্যান্ড ফ্রেশ, পুরো একদম কোনো খুঁত নাই কোনো, একদম পুরো মোটা মোটা গরু। আসেন আপনাদের এবার বড় বড় গরু দেখাবো। এই যে দেখেন,
দানবীয় গরু।
এটা হলো দানব সব। এই যে দেখেন, এই গরুটা দেখেন, সব বড় বড় গরু, ছোট কোনো গরুই এরকম দেখা যায় না। এই যে সাদা গরু, অনেক বড় বড় গরু, সব ফিট, সবগুলা ভালো মানের গরু। দেখছেন? ভাইয়ারা আছে, তারা অত্যন্ত পরিশ্রম করে এই গরুগুলা বানিয়েছে। সাদা গরু। এই যে দেখেন গরুটা দেখেন আপনারা। এই যে দেখেন কত বড় অস্ট্রেলিয়ান, কত বড় দেখছেন, যেমন লম্বা তেমন সাইজ।
যেমন লম্বা তেমন সাইজ,
এটিকে বলে রাশিয়ান গরু, রাশিয়ান। দেখছেন দবদবা পুরো একদম, দেখছেন।
বিচের সাইজটা 5 কেজি, কালা একটা পাহাড়।
এই একটা কালা পাহাড় ষাঁড়, এটা সামনে না আসলে আপনি বুঝতে পারবেন না। অনেক ভালো মানের গরু এগুলো। এটা বডিটা দেখছেন, পুরো আমার মতন বডিটা। এই যে দেখেন, দেখছেন
ভিডিও করো।
কি সুন্দর। এই যে আমার জেমস ভাই আছে, জেমস ভাই গরু পাগল একজন, একজন গরু ভক্ত প্রেমিক। রানা ভাই এদিকে আসেন, আপনি ধরেন আল্লাহ আমার একটু ভিডিও করেন।
এই গরুটা দেখছেন কত উন্নত মানের গরু, যেমন শরীর তেমনই।
পুরো আরিফের মতো গরুটা দেখতে।
দেখছেন গরুটা এটা একটু আদর নিতে এসে, বুঝছেন?
আদর নিতে।
এটা একটু
একবারে।
আয় আয় আয়।
গরুটা দেখছেন কত উন্নত মানের গরু।
গরুর শরীর।
এই যে আমার অস্ট্রেলিয়ানটা ধরেন তো।
এই যে একটা অস্ট্রেলিয়ান, যেমন লম্বা তেমন সাইজ।
এটা আমার ভালো।
আর তিন নিচে।
আমার হাতে কামড় দিতে চাইছিল, দেখেন না কাটার লেগে দিতে রে। এই, আমার হাতটা চাইতে দিতে দেখছেন? চারটা। এটা কি বোকা গরু? এটা বোকা ওরে না, বোকা না।
আদর লইব না আমার সাথে।
এই যে এটা চার। উড়িষ্যা, উড়িষ্যা।
ওরে।
মাল মাল মধু মধু।
মধু রসমালাই।
মধু বুঝছেন?
কালারটা কত সুন্দর দেখেন, চুজটা কি 100 100।
জেমসের একটা ছবি।